আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা মাদে আসলি, এক আলিফ মাদে আসলি। এখানে দেওয়া আছে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, খাড়া জবর খারাজের উল্টা ফেস এক আলিফ টানতে হয়। মাদ অর্থ টেনে পড়া, মাদে আসলি এক আলিফ টেনে পড়া। আমাদের যদি ক্ষুধা লাগে, মা কাছে থাকলে আমরা বলি মা নাস্তা খাবো। যদি মা অন্য রুমে থাকে অথবা দূরে থাকে তখন আমরা কীভাবে বলি? মা নাস্তা খাবো, মা ভাত খাবো। এই যে জোরে টান দিলাম, এই আওয়াজটাকে একটু লম্বা করলাম, একে বলা হয় মাত। যেমন দেখুন একটা দাগ দেওয়া আছে, এটাকে যদি আমি একটু লম্বা করি, এখান থেকে এখানে যদি লম্বা করি তাহলে একটু বড় হয়ে গেল। ঠিক একটা রাবারকে যদি আমি টান দিই, এই রাবারটাকে যদি আমি টান দিই, এই যে খেয়াল করুন সবাই, এটাকে যদি আমি টান দিই তাহলে এটা ডাবল হয়ে গেল। এই যে টান দিলাম, এই যে ডাবল হয়ে গেল, এটাকে বলা হয় মাত। অর্থাৎ একালিপ মানে একটু আওয়াজটাকে লম্বা করা। সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ড পর্যন্ত একালিপ টানা যাবে, এর বেশি টানা যাবে না। আশা করি ক্লিয়ার। মাদ অর্থ টেনে পড়া। মাদের অক্ষর হলো তিনটি, সবাই মুখস্থ করে রাখবেন, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটে অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষরে কিন্তু মাদ হবে না। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা থাকতেই হবে মাদের অক্ষর। যখনই মাদ আসবে অর্থাৎ একালিফ টান আসবে তখন এই তিনটে অক্ষর থাকতে হবে। আলিফ, ওয়াও, ইয়া, সবাই মুখস্থ করে রাখুন, তিনটি মাত্র অক্ষর, আলিফ, ওয়াও, ইয়া, মাদের অক্ষর, সবাই মুখস্থ করে রাখবেন। আর মাদের হারকাত আছে তিনটি, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। আমরা জানি জবর জের পেশ এরকম থাকে, এই যে আড়াআড়ি থাকে, জবর জের পেশ। এই জবরকে খাড়া করা হয়েছে, এখন হয়ে গেছে খাড়া জবর। এই জেরটাকে খাড়া করা হয়েছে, হয়ে গেছে খাড়া জের। এই পেশকে উল্টানো হয়েছে, হয়ে গেছে উল্টা পেশ। সবাই খেয়াল করুন, জবর জের পেশ, এখানে কিন্তু জবর জের পেশই আছে, কিন্তু খাড়া করা হয়েছে আর উল্টানো হয়েছে। খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই তিনটি হলো হারকাত। এটা হয়ে গেল মাদের হারকাত, এটা হলো মাদের অক্ষর। সবাই মুখস্থ করে নেবেন, আলিফ, ওয়াও, ইয়া, খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এই ছয়টাকে বলা হয় মাদে আসলি। আসলি মানে মূল মাদ। আরও মাদ পাওয়া যাবে, আমরা সামনের দিকে পাবো, কিন্তু এই ছয়টা হলো মূল মাদ। এই ছয়টা থাকলে তখন একালিফ টানতেই হবে। আলিফ, ওয়া, ইয়া, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। মাদের অক্ষর আমরা জানি তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। কীভাবে ব্যবহার হবে? এখানে দেখুন, হা, হাই জবর দিলাম, হা জবর হা, বাম পাশে আসছে খালি আলিফ, এই খালি আলিফ মাদের অক্ষর। এই যে সবাই ভালোভাবে খেয়াল করুন, এই মাদের একটি অক্ষর, এই আলিফ, খালি আলিফ। এখন এই হাকে কীভাবে পড়বো? আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হা জবর হা। এখানে যখনই খালি আলিফ আসছে এখন এক আলিফ টানতে হবে। হা, মুখ খোলা থাকবে, হা। এই যে আওয়াজটাকে একটু লম্বা করলাম, এটাই হলো মাদ, মাদে আসলি।
হা, এটাকে যদি আমি এই আলিফ বাদ দিই তাহলে এখানে হবে হা, কোনো দেরি করা যাবে না, হা, দ্রুত উচ্চারণ। যখনই খালি আলিফ আসছে এখন পড়তে হবে হা, লম্বা করতে হবে হা। এখানে দেখুন দাল পেশ দু, এখানে দাল পেশ দু, এই দু মিলবে ওয়ার সাথে, এখানে দিলাম ওয়া সাকিন। পেশের বামে ওয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানতে হবে। তাহলে এই দাল পেশ দু আমরা জানি দু মিলবে ওয়ার সাথে, দু এখানে এক আলিফ টানতে হবে। আর যদি শুধু দাল পেশ দু থাকে তখন কিন্তু দু পড়তে হবে। পেশের বামে ওয়া সাকিন আসলেই তখন এক আলিফ টান হয়ে যাবে। এখানে হরফ যেটাই থাকুক, এখানে পেশ থাকবে, ওয়া সাকিন আসবে, তাহলেই এক আলিফ টানতে হবে। দু এখানে টানতে হবে, দু, এই যে ওয়া, সবাই খেয়াল করুন মাদের অক্ষর ওয়া, এখানে আসছে সাকিন, ওই ওয়ায় সাকিন থাকতে হবে আর ডান পাশে পেশ থাকতে হবে, তাহলে একালিফ টানতে হবে। এখানে হরফ যেটাই থাকুক, এখানে বা থাকতে পারে, বু, মিম থাকতে পারে, মু, কপ থাকতে পারে, কৌ, এভাবে একালিফ টানতে হবে। এখানেও ঠিক এরকম হা, এখানে অন্য হরফ থাকতে পারে, মিম থাকতে পারে, মা, বা থাকতে পারে, বা একালিফ টানতে হবে। যে হরফই থাকবে বাম পাশে খালি আলিফ আসলেই একালিফ টানতে হবে। পেশের পরে ওয়া সাকিন, এই ওয়া রূপে সাকিন আছে কিনা এটা হলো দেখার বিষয়। আর ডান দিকে যে হরফটা থাকবে উপরে পেশ থাকলে একালিফ টানতে হবে, পেশের বামে ওয়া সাকিন থাকলে একালিফ টান। এখানে দেখুন এটা ফা, ফাজের ফি, এখন কিন্তু ফি কোনো টান নেই, ফি। যখন ইয়াই সাকিন আসবে ফাইয়াজের ফি, তখনই একালিফ টান হয়ে যাবে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, কিন্তু এখানে জবরের বামে খালি আলিফ, পেশের বামে ওয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন আসলেই একালিফ করে টান হয়ে যাবে। অর্থাৎ এটি মাদের অক্ষর, এই অক্ষরগুলা এই নিয়মে আসলে তখন একালিফ টান হয়ে যাবে। জবরের বামে খালি আলিফ আসতে হবে, পেশের বামে ওয়া সাকিন আসতে হবে, জেরের বামে ইয়া সাকিন আসতে হবে। এটা হলো মূল বিষয়। এই মাদের অক্ষর তিনটা সবাই মুখস্থ রাখবেন। কীভাবে ব্যবহার হবে? জবরের বামে খালি আলিফ, পেশের বামে ওয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এই জের বাম পাশে ইয়া সাকিন। অক্ষর এপাশে যেটাই থাকুক, এপাশে যে অক্ষরই থাকুক, ওয়া সাকিন আছে কিনা, ইয়া সাকিন আছে কিনা, খালি আলিফ আছে কিনা, এটা হলো দেখার বিষয়। তাহলে জবরের বামে খালি আলিফ মাদের হরফ একালিফ টান, পেশের বামে ওয়া সাকিন মাদের হরফ একালিফ টান, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান। হা, দু, ফি, এভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আর খাড়া জবরের ক্ষেত্রে হবে, এখানে যদি আমি বা দেই, এই যে বা, বা খাড়া জবর, বা একালিফ টানতে হবে। বায়ে যদি জবর আসে, এই জবরটা যদি এখানে আসে উপরে, তাহলে বা হবে, বা জবর বা, কোনো দেরি করা যাবে না। আর এখানে খাড়া জবর আসছে, এই জবরটাই খাড়া করা হয়েছে, এটা হয়ে গেছে খাড়া জবর, এখানে একালিফ টান হবে, বা একালিফ টান, বা। এখানে যদি নুন দেই, নুন খারাজের নি, এখানে জের আসলে কিন্তু হতো নি, কোনো দেরি করা যাবে না। আর যখন খারাজের আসছে নি, একালিপ টান হবে নি। এখানে যদি মিম দেই, মিম উল্টা পেশ মো, এখানে যদি শুধু পেশ আসতো তখন কিন্তু মো হতো, মিম পেশ মো। এখানে যেহেতু উল্টা পেশ আসছে মো একালিপ টান হবে, মো একালিপ টান হবে, মো বা নি মো। খারা জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ একালিপ করে টান। যখনই খারা জবর আসবে যে হরফই থাকুক একালিপ টান, যখনই খারাজের আসবে একালিপ টান যে হরফই আসুক, যখনই উল্টা পেশ আসবে একালিপ টান যে হরফই আসুক। খারা জবর খারাজের উল্টা পেশ আসলেই একালিপ করে টান হবে। আর জবরের বামে খালি আলিফ একালিপ টান, পেশের বামে ওয়া সাকিন একালিপ টান, জেরের বামে ইয়া সাকিন একালিপ টান। এই ছয়টা মুখস্থ থাকতে হবে। এটা হলো মাদে আসলি, অর্থাৎ মূল মাদ। এই মাদ ছাড়াও আরও একালিপ টানের মাত আছে, আমরা সামনের দিকে পাবো, কিন্তু এটা হলো মূল মাদ। এই মাদে আসলি বলা হয় একে। এই মাদে আসলি আমাদেরকে জানতে হবে। কোরআনুল কারীম পড়তে পড়তে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই একালিপ টান পাবো, এই জন্য এটা আমাদেরকে ভালোভাবে চিনতে হবে। কোরআন থেকে আমরা উদাহরণ দেখি। আং তুম, আমরা যদি নিয়ম না জানি এই খাড়া জবর থাকলে কীভাবে পড়তে হবে, তাহলে তো আমরা টান দিব না। এই জন্য আমাদেরকে নিয়ম জানতে হবে। এখানে আসছে খাড়া জবর একালিপ টান হবে। আং তুম আ আ বি, এই যে দাল পেশ দু, দুমল ব্যবহার সাথে দু পেশের বামে অসাকিন আসছে, একালিপ টান হবে। দু নুন জবর না, আ বি দু না, এখানে কিন্তু টান দেয়নি, এখানেও টান দেয়নি, সবাই খেয়াল করুন। আ বি দু না, এখানে কিন্তু টান দেয়নি না, এখানে কিন্তু টান দেয়নি, বি আ টান দিলাম, আ বি দু টান দিলাম না, আ বি দু না। সবাই ভালোভাবে খেয়াল করুন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কিন্তু যখনই মাদে আসলি আমাদের ছয়টা মাত আসবে, অর্থাৎ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলো আসলেই তখন এক আলিফ টানতে হবে। আমরা আরও বই থেকে উদাহরণ দেখি। নুন পেশ নু, এখানে আসছে অ সাকিন, আমরা জানি অ সাকিন আসলে ডানের হরফকে এক আলিফ টানতে হবে, নু নু। আর যদি ওয়া সাকিন না থাকে নুন পেশ নু হবে, পেশের পরে ওয়া সাকিন আসলেই তখন এক আলিফ টান হবে, নু। এখানে দেখুন হাজের হি কণ্ঠনলিতে চাপ দিয়ে হি, এখানে আসছে ইয়া সাকিন, এই হিকে লম্বা করতে হবে, হি হি। অর্থাৎ এখানে জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, যেটাই আসবে যেই হরফের পরে আসবে ওই হরফটাকে লম্বা করতে হবে, একালি পরিমাণ টানতে হবে। এখানে যেমন নুনের পরে ওয়া সাকিন আসছে, নু, এই নুনকেই লম্বা করতে হবে, ওয়া পড়তে হবে না আলাদা, নু। এখানে হি, এই হিকি লম্বা করতে হবে। হি কণ্ঠনালীতে চাপ দিয়ে হি। এখানে দেখুন হা আলিফ জবর হা, হা মুখ খোলা থাকবে আর এই হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, এই হাকেই লম্বা করতে হবে, এই আলিফ আলাদা আর পড়তে হবে না। হা আলিফ জবর হা, মাদের হরফ একালিফ টান। তাহলে পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ একালিফ টান। নু হি হা। এখানে দেখুন হামজা জেরি ই মিলবে বায়ের সাথে ইবে, র খাড়া জবর কি পড়বো আপনারাই বলুন, একালিফ টান দিয়ে র, র রা হবে না, র একালিফ টান হবে। ইব র বা সাকিন কলকলা ইব র হাজের হি, হি মিলবে ইয়ার সাথে হি, জেরের বামে ইয়া সাকিন আসছে, মাদের হরফ একালিফ টানতে হবে। হি মিম জবর মা, হি মা, এখানে কিন্তু টান নেই, সবাই খেয়াল করুন। ইবে ধাক্কা, র একালিফ টান, হি একালিফ টান, মা কোনো টান নেই। ইব র হি মা। এখানে দেখুন ফাজের ফি, এখানে আসছে ইয়াই সাকিন, জেরের বামে ইয়া সাকিন আসছে, তো জেরের বামে ইয়া সাকিন আসলে একালিফ টান হবে। জেরের বামে ইয়া সাকিন আসার কারণে এই ফিকে লম্বা করতে হবে। ফি ফি জিমজের জি, জিব্বার মাঝখানে উপরে তালুতে জি, এখানে আসছে ইয়া সাকিন। জেরের বামে ইয়া সাকিন আসলে আমরা জানি এই অক্ষরটাকে লম্বা করতে হবে, এখানে হবে জি, লম্বা করতে হবে জি। দালজের দি, জি দি, এখানে কিন্তু লম্বা হবে না, দি। হা আলিফ জবর হা, জি দি হা, ফি জি দি হা, ফি একালিফ টান, জি একালিফ টান, দি কোনো টান নাই, হা আবার একালিফ টান। ফি জি দি হা, জেরের বামে ইয়া সাকিন, জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, একালিফ টান। এখানে দেখুন পেশের বামে দাল সাকিন, এখানে কিন্তু পেশের বামে অ সাকিন আসে না, এখানে কিন্তু একালিফ টান হবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন। পেশের বামে ওয়া সাকিন আসলে একালিফ টান হবে, এই যে পেশের বামে ওয়া সাকিন আসলে একালিফ টান হবে, এই দালে এখানে টান হবে দু, এখানে কিন্তু পেশের বামেই আসছে দালের সাকিন। পেশের বামে সাকিন আসলেই টান দেওয়া যাবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন। পেশের বামে ওয়া সাকিন হতে হবে, পেশের বামে ওয়া সাকিন হতে হবে, তাহলে একালিফ টান হবে। তাহলে এখানে হামজা পেশ উ অমলবে দালের সাথে, এই দাল সাকিন কলকলা হয়ে যাবে। কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন আসলে কলকল হয়, তাহলে দাল সাকিন কলকল হবে। উদে উদে আইন পেশ ও অমল বয়ার সাথে, এই যে ওয়া সাকিন আসছে, এখানে একালিফ টান হবে। ও কণ্ঠনালীতে চাপ দিয়ে উদে ও উদে ও। হামজা খারাজের ই, খারাজের একালিফ টান, ই লাম খারা যাবর লা, দুটোটাই কিন্তু একালিফ করে টান। ই লা হাজের ফি, ই লা ফি, এখানে কিন্তু টান নেই। হাজের হি, হি মিলবে মিমের সাথে হিম, ই লা ফি হিম, ই লা ফি হিম। সবাই খেয়াল করুন ভালোভাবে। খারা জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিফ টান। ই লা ফি হিম, লামজের লি, হামজাজের ই, লি ই, এই ই, এই জেরের বামে ইয়া সাকিন আসছে, একালিফ টান হবে। লি ই লাম খাড়া জবর লা একালিফ টান, লি ই লা ফাজের ফি, লি ই লা ফি, ই একালিফ টান, লা একালিফ টান, লি লি কোনো টান নেই, লি ই লা ফি, হামজা পেশ উ, উ মিলবে ওয়ার সাথে, এই যে পেশের বামে অসাকিন আসছে, এখানে একালিফ টান হবে, উ উ পেশের বামে অসাকিন আসছে, একালিফ টান হবে। তাদের তি ইয়া জবর ইয়া তিয়া, এখানে কিন্তু জেরের বামে ইয়া সাকিন আসে নাই, এখানে আসছে ইয়া জবর ইয়া তিয়া, এখানে কিন্তু কোনো টান হবে না। উ তিয়া, আইন জবর আ, আমেল বা বায়ের সাথে বা সাকিন কলকলা আবে, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, আবে দু হু, এই যে উল্টা পেশ একালিফ টান, আবে দু হু। সবাই খেয়াল করুন ভালোভাবে, এটা পেশ হারকতের পেশ এটা, আর এটা উল্টা পেশ, সবাই খেয়াল করুন, এটা হারকত, এটা উল্টা পেশ। আবে দু হু, এখানে একালিফ টান হবে, আবে দু হু, এখানে ধাক্কা বা সাকিন কলকলা, আবে দু হু। হামজা জবর আ মেলবে জায়ের সাথে আজ, আজ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ আজ, বাতাস বের হবে আজ। ওয়া আলিফ জবর ওয়া, মাদের হরফ একালিফ টান, জবরের বামে খালি আলিফ আসছে। জিম জের জি, হা খারাজের হি, মাদের হরফ একালিফ টান, আজ ওয়া জি হি, আজ কোনো টান নাই, ওয়া একালিফ টান, জি কোনো টান নাই, আবার হি একালিফ টান, আজ ওয়া জি হি, খারাজের একালিফ টান। সবাই খেয়াল করুন, খারা জবর খারাজের উল্টা পেশ, মাদের হরফ একালিফ টান। সবাই ভালোভাবে খেয়াল করুন, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর উপরের দিকে, খারাজের নিচের দিকে, উল্টা পেশ উল্টা করা, খারা জবর খারাজের উল্টা পেশ, মাদের হরফ একালিফ টান। তাহলে আমরা জানলাম জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, খারা জবর খারাজের উল্টা পেশ, মাদের হরফ একালিফ টান। আশা করি ক্লিয়ার। মাত আমাদের বেশি প্রয়োজন হবে, অর্থাৎ কোরআনুল কারিমের ভিতরে মাদের হরফই বেশি, এই জন্য আমাদেরকে মাত চিনতে হবে। মাদে আসলি হলো মূল মাত, আর মূল মাত ছয়টি, খারা জবর খারাজের উল্টা পেশ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।